একাত্তরে বাঙালিদের উপর পাকিস্তানি আর্মির গণহত্যা বা সাম্প্রতিক সময়ে রোহিঙ্গাদের উপর মিয়ানমার সেনাবাহিনীর গণহত্যা দেখে আমরা ভীত হই, কষ্ট পাই এবং ভাবি যে মানুষের এ ধরনের করুণ পরিণতি কিভাবে হইতে পারে। বা আপনি কি জানেন এই পৃথিবীতে একটা ধর্মীয় জাতিগোষ্ঠী আছে যাদের উপর একবার না, দুইবার না, তিনবার না, দশবার না, বাহাত্তর বার গণহত্যা সংঘটিত হয়েছিল। এই ধর্মীয় জনগোষ্ঠীটির নাম ইয়াজিদি ধর্মীয় সম্প্রদায়। বেশিরভাগ মানুষ তাদেরকে শয়তানের পূজারী হিসেবে জানে, যার কারণে বিভিন্ন সময় তাদের উপর এই ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে। বাট তারা কি আদৌ শয়তানের পূজা করে? এটা কি সত্যি নাকি মিথ? যদি করে থাকে কিভাবে করে? তাদের ধর্মগ্রন্থগুলা কি, তাদের ধর্মীয় আচার আচরণগুলা কি, তাদের ধর্মের ইতিহাস কি, বা তাদের ধর্মীয় উৎসবগুলা কি? এই পুরো ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। হোপফুলি ভিডিওটা ইন্টারেস্টিং হবে। বাট মূল ভিডিওতে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে চলেন মূল আলোচনায় যাওয়া যায়। ইয়াজিদিদের বসবাস মূলত বর্তমান ইরাকের উত্তরাঞ্চলে। এছাড়াও তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, এমনকি ইউরোপ আমেরিকাতেও আজকাল অনেকে থাকে। সব মিলিয়ে তাদের মোট জনসংখ্যা সাত লাখের মতন, যা প্রায় সেভেন্টি পার্সেন্টই ইরাকে থাকে। ইয়াজিদি এই শব্দটা শুনলে আমরা অনেকেই মনে করি এদের সঙ্গে সম্ভবত ইসলামের ইতিহাসে একজন কুখ্যাত শাসক ইয়াজিদ বিন মুয়াবিয়ার কোনো কানেকশন আছে, কারণ নামটা মিলে যায়। বাট সত্যি বলতে ইয়াজিদ বিন মুয়াবিয়ার সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই। এই ইয়াজিদি যে শব্দটা, এটা আসছে মূলত কমপ্লিটলি ভিন্ন একটা শব্দ থেকে। শব্দটা হচ্ছে ইয়াজাতা। ইয়াজাতা হচ্ছে একটা পার্সি শব্দ, যেটার অর্থ হচ্ছে ডিভাইন বিং বা স্বর্গের সৃষ্ট কোনো প্রাণী। তারা নিজেদেরকে স্বর্গের সৃষ্ট প্রাণী বলে মনে করে। কেন মনে করে? এটার পেছনে আছে তাদের সৃষ্টিতত্ত্ব নিয়ে একটা বিশেষ ঘটনা। আর তাদের এই সৃষ্টিতত্ত্বের কারণেই কিন্তু মূলত তাদেরকে শয়তানের পূজারী বলা হয়। বাট এই ব্যাপারটা আমি একটু পরে এক্সপ্লেইন করব। প্রথমে চলেন তাদের ধর্মের ইতিহাসটা একটু জেনে নেই। ইয়াজিদি ধর্মটা হচ্ছে পৃথিবীর ইতিহাস সবচেয়ে প্রাচীন একটা ধর্ম, যেগুলিকে প্রি জোরোয়াস্ট্রিয়ান ধর্ম বলা হয়ে থাকে। জোরোয়াস্ট্রিয়ান ধর্ম বা জরাথুস্ট্রবাদ আজকে ভিডিওর আলোচ্য বিষয় না, কিন্তু আপনাদের একটু বুঝায় বলার জন্য বলি, প্রি জোরোয়াস্ট্রিয়ান ধর্ম বলতে সেই সমস্ত ধর্মকে বোঝানো হয় যেগুলি জোরোয়াস্ট্রিয়ানিজমের আগে আসছে। জোরোয়াস্ট্রিয়ানিজম থেকে মূলত লিখিত ধর্মের ইতিহাস শুরু হয়, যাদের লিখিত ধর্মগ্রন্থ বা ইতিহাস আছে। বাট তার আগে যে ধর্মগুলি ছিল এগুলি মূলত মৌখিক ধর্ম, তাদের ধর্মগ্রন্থ বা ইতিহাস কোনো কিছু আসলে লিখিত রূপে ছিল না। এই ইয়াজিদি ধর্ম অনেকটা এরকমই একটা ধর্ম। যাই হোক, তাদের এই ধর্মটার সূত্রপাত হয় আজ থেকে প্রায় চার হাজার বছর আগে, বর্তমান ইরাকের উত্তরাঞ্চলে। সেই সময় এই ধর্মটা খুবই প্রভাবশালী ছিল। এই ধর্ম শুধু ইরাকে সীমাবদ্ধ ছিল না। ইরাকের তৎকালীন নাম ছিল মেসোপটেমিয়া, এবং এই মেসোপটেমিয়া ছিল সেই সময় সভ্যতা এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু। মেসোপটেমিয়া হয়ে এই ধর্ম পশ্চিমে ইউরোপের মধ্যাঞ্চল অর্থাৎ রোম পর্যন্ত পৌঁছায় যায়, আর পূর্ব দিকে ভারতবর্ষ পর্যন্ত পৌঁছায় যায়। এমনকি ভারতবর্ষেও এই ধর্মের অনেক প্রভাব ছিল। ধারণা করা হয় ভারতীয় ধর্মগ্রন্থগুলিতে যে পুনর্জন্মের কনসেপ্টটা, এটা ইয়াজিদিদের কাছ থেকে আসছে, কারণ ইয়াজিদিরাও বিশ্বাস করে একটা মানুষের আত্মা কখনো মরে না, বরং সে বারবার জন্ম নিয়ে থাকে যতক্ষণ পর্যন্ত না সে তার যে পরমাত্মা বা তাদের যে খোদা তার সঙ্গে মিলিত না হতে পারে। তো চার হাজার বছর আগে যাত্রা শুরু করা এই ধর্মটা প্রথম এক হাজার বছর মেসোপটেমিয়া এবং তাকে কেন্দ্র করে বেশ ভালোভাবেই রাজত্ব করে। তিন হাজার বছর আগে যখন জোরোয়াস্ট্রিয়ানিজম আসে এবং মেসোপটেমিয়া বা আশেপাশের অঞ্চলগুলির সাধারণ মানুষ থেকে শুরু করে রাজারা পর্যন্ত সবাই জোরোয়াস্ট্রিয়ান ধর্ম গ্রহণ করতে থাকে, তখন এই ইয়াজিদি ধর্মের প্রভাব আস্তে আস্তে কমতে থাকে। যদিও এটা রাজধর্ম ছিল না, তারপরেও মোটামুটি বেশ ভালো পরিমাণে মানুষ এই ধর্মটা ফলো করতো। এভাবে প্রায় দেড় হাজার বছর যায়। তারপর সপ্তম শতকে যখন ইসলাম ধর্ম আস্তে আস্তে পুরো মধ্যপ্রাচ্য জয় করা শুরু করে, বিশেষ করে ইরাক জয় করার পরে ইয়াজিদি ধর্মের যে ফলোয়ার্স যারা ছিল তারা বেশিরভাগই মুসলিম ধর্মে কনভার্ট হতে একরকম বাধ্য হয়। এর মধ্যে কিছু মানুষ ছিল একেবারেই নাছোড়বান্দা, যারা তাদের ধর্ম ছাড়বেই না। তারা শেষ পর্যন্ত মূল যে শহরাঞ্চল অর্থাৎ বাগদাদ কেন্দ্রিক যে ইরাক ছিল, বাগদাদ ত্যাগ করে ইরাকের উত্তরাঞ্চল, বিশেষ করে বলতে গেলে লালিশ নামক একটা জায়গা, ওখানে চলে যায়। এটা মোটামুটি সভ্যতা এবং সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন একটা অঞ্চল, পাহাড়ের গুহা এবং অন্যান্য জায়গার ভেতর একটা পাহাড়ি অঞ্চল, জায়গাটার নাম লালিশ। তো লালিশে তারা বসবাস করতে থাকে নিজেদের মতন করে খুব ছোট কমিউনিটি হিসেবে। এইভাবে তারা প্রায় ছয়শো বছরের বসবাস করে। ছয়শো বছর পর দ্বাদশ শতকে এসে শেখ আদি ইবনে মুসাফির নামক এক ভদ্রলোকের হাত ধরে এই ধর্মগ্রন্থটার একটা নবরূপ লাভ করে, তাদের একটা রিভাইভাল হয়। এই ঘটনাটা কোয়াইট ইন্টারেস্টিং। সেটা হলো শেখ আদি ইবনে মুসাফির উনি একজন মুসলিম পরিবারে জন্ম নেন। উনি জন্ম নেন লেবাননের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। উনি কোরআন, হাদিস, ফিকাহশাস্ত্র এবং আব্রাহামিক অন্যান্য ধর্মগ্রন্থগুলির বিষয়ে ব্যাপক জ্ঞান রাখতেন। উনি একসময় অধিকতর জ্ঞান অর্জনের লক্ষ্যে চলে আসেন ইরাকের বর্তমান যে বাগদাদ, সেখানে। সেখানে ছিল তৎকালীন সময় আব্বাসী খলিফাদের নির্মিত বাইতুল হিকমা, যেটা ছিল তৎকালীন সময় জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র এবং এটা ছিল ইসলামের স্বর্ণযুগ। ওখানে আসার পর প্রথম উনি ওখানে ছাত্র ছিলেন, পরবর্তীতে এখানে শিক্ষকতাও করেন এবং একটা সময় গিয়ে তিনি মিস্টিক সুফিজম যেটা থাকে, এই সুফিজমে আকৃষ্ট হন, সুফিজমের চর্চা শুরু করেন। এরপর অ্যাকচুয়ালি তার সঙ্গে কি হয়েছিল এই সঠিক ইতিহাসটা জানা যায় না, কিন্তু একদিন রাতে নাকি তিনি স্বপ্নে দেখেন ইয়াজিদিদের যে প্রধান ঈশ্বর, তাকে তারা বলে খোদা, সে তার স্বপ্নে দেখা দেয়, এসে বলে যে তুমি লালিশ গ্রামে যাও, সেখানে ইয়াজিদিরা অনেকে বসবাস করে, তাদেরকে তুমি সঠিক পথ দেখাও, ধর্মকে রিভাইভ করো, মানুষের মধ্যে এই ইয়াজিদি ধর্মকে ছড়ায় দাও। এই জায়গা থেকে সে পরবর্তী লালিশে যায়, গিয়ে ইয়াজিদি ধর্মের লোকজনের মধ্যে তার মতবাদ প্রচার করতে থাকে এবং অদ্ভুতভাবে শেখ আদিকে ইয়াজিদিরা খুব পজিটিভলি একসেপ্ট করে, গ্রহণ করে। এই শেখ আদি ইয়াজিদি ধর্মে প্রথম যে পরিবর্তন আনেন বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটা আনেন সেটা হলো, আগেই যেমনটা বলেছিলাম, ইয়াজিদি ধর্ম কিন্তু প্রি জোরোয়াস্ট্রিয়ান একটা ধর্ম, যাতে ধর্মগ্রন্থ লিখিত রূপে ছিল না, জাস্ট মুখে মুখে বলতো। তাদের মুখে মুখে বলা যে ধর্মগ্রন্থ অনেকটা কবিতার মতো, শ্লোকের মতো, এটাকে তারা বলতো কাওয়াল। কাওয়াল শব্দের অর্থ হচ্ছে গীতি কবিতা বা গানের মতন কবিতা। এগুলি হতো কি, ওই ইয়াজিদিদের মধ্যে সবচেয়ে জ্ঞানী যে মানুষগুলি থাকে তারা এই জিনিসগুলোকে মুখস্থ করে রাখতো, তাদের কোনো লিখিত রূপ ছিল না। ফাইনালি শেখ আদি এসে এগুলো লিখিত রূপ দেন। উনি ওনার ধর্মগ্রন্থটাকে আবার দুইটা ভাগে ভাগ করেন। একটার নাম দেন তাবাল দিলওয়া। এই কিতাবের মধ্যে রাখেন ধর্মীয় যে নিয়ম কানুন আছে, কিভাবে খেতে হবে, কিভাবে বিয়ে করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এই জাতীয় যে জিনিসপত্রগুলি, এটা রাখেন কিতাব আল জিলওয়াতে। আরেকটা বই তিনি আলাদা করেন, সেটার নাম দেন তিনি কিতাব আল আসওয়াদ। কিতাব আল আসওয়াদে মূলত ছিল তাদের সৃষ্টি তত্ত্ব, তারা কোথা থেকে আসছে, ঈশ্বর কিভাবে তাদেরকে সৃষ্টি করছে, এই পুরা ডিটেইলসটা ওই কিতাব আল আসওয়াদে আছে। তার মানে তাদের ধর্মগ্রন্থ হচ্ছে তিনটা। প্রথমটা হচ্ছে মৌখিক, যেটাকে তারা বলে কাওয়াল। দ্বিতীয়টা হচ্ছে এই মৌখিকের একটা পরিমার্জিত রূপ কিতাব আল জিলওয়া, যেখানে আছে তাদের জীবন আচরণ নিয়ে সবকিছু। আর তিন নাম্বারটা হচ্ছে কিতাব আল আসওয়াদ, যেখানে তাদের সৃষ্টি তত্ত্ব নিয়ে বিস্তারিত আছে। তো এই সৃষ্টি তত্ত্বের কথাটাই যেহেতু আসতো, তাহলে এবার তাদেরকে কেন শয়তানের পূজারী বলা হয় এই ব্যাপারটা ব্যাখ্যা করি, খুব ইন্টারেস্টিং। তাদের ধর্মমতেও আদম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে মানুষ আসছে, অ্যাডাম ইভের কনসেপ্ট অন্যান্য আব্রাহামিক ধর্মগুলির মতো, কিন্তু একটু ভিন্ন, একটু অদ্ভুত। সেটা হলো প্রথম ঈশ্বর স্বর্গে থাকতেন, তাদের মতে তারা তাকে বলে খোদা, আমরা যেমন খোদা হাফেজ বলি, এটা মূলত একটা ফার্সি শব্দ, যেটা খোদা মানে হচ্ছে ঈশ্বর। তাদের খোদা প্রথমে স্বর্গে থাকতেন, তার পূজা অর্চনা করার জন্য ফেরেশতারা ছিল। এরপরে তার হঠাৎ করে মনে হয় যে তিনি এমন কাউকে তৈরি করবেন যাদের স্বাধীন ইচ্ছা আছে। এই চিন্তা থেকে তিনি আদম আলাইহিস সালামকে তৈরি করে। তাদের ধর্ম অনুযায়ী তাদের ধর্মের আদমকে তৈরি করে। আদমকে তিনি তৈরি করেন সাতটা উপাদান দিয়ে। আমরা মুসলিমরা যেমন মনে করি না যে আদমকে মাটি থেকে তৈরি করা হয়েছে, তাদের মতে আদমকে তৈরি হয় করা হয় সাতটা জিনিস থেকে। প্রথমটা হচ্ছে মাটি, তারপরটা হচ্ছে পানি, তারপরটা হচ্ছে বাতাস, তারপরটা হচ্ছে আগুন, তারপরটা আলো, তারপরটা অন্ধকার, তারপর হচ্ছে পাপ। এই সাতটা জিনিসের সমন্বয়ে আদমকে প্রথমে একটা মূর্তির মতন করে তৈরি করেন, তারপর তার মধ্যে জীবন দান করেন। এরপর তার যে ফেরেশতারা ছিল তাদেরকে ডেকে এনে বলেন, তোমরা এই আদমকে সেজদা করো। সকল ফেরেশতা আদমকে সেজদা করে একজন ছাড়া, তার নাম হচ্ছে melek taus, অনেকটা ইবলিসের মতন। সে বলে আমি আল্লাহ ব্যতীত বা যে খোদা ব্যতীত আর কারো সামনে সেজদা করব না। এখন ইসলাম ধর্ম বা অন্যান্য আব্রাহামিক ধর্মগুলি অনুযায়ী এতে খোদা রাগান্বিত হয় বা আল্লাহ রাগান্বিত রাগান্বিত হয়ে ইবলিসকে সকল ধরনের ক্ষমতা থেকে বঞ্চিত করেন, অভিশপ্ত করেন। কিন্তু এখানে তাদের ধর্ম মতে খোদা এতে খুশি হয়। খুশি হয়ে তিনি বলেন যে তুমি আসলে আমার সবচেয়ে যোগ্য উত্তরসূরি। ওই জন্য তিনি তাকে এই ঈশ্বরের সৃষ্টি সবচেয়ে প্রিয় জায়গা ছিল পৃথিবী, তাকে পৃথিবীর দায়িত্ব দেন। সেই সঙ্গে তার আরো ছয়জন সহকারী দেন। এই যে melek taus, সে হচ্ছে মূলত আলো এবং প্রজ্ঞার দেবতা। এর বাইরেও তাদের মাটির দেবতা আছে, বাতাসের দেবতা আছে, ফার্টিলিটির দেবতা আছে, এরকম টোটাল সাতজন দেবতা আছে। ওই আলোচনাটা আজকে আর যাবো না। এখন এই মালেক তাউসের একটা রূপ হচ্ছে, বলা হয়ে থাকে তিনি ময়ূরের মতন দেখতে, তাকে অনেকে ময়ূর দেবতাও বলে। এবং দেখবেন যে ইয়াজিদিদের কথা আসলে ময়ূরের একটা মূর্তি চলে আসে, কারণ ময়ূর হচ্ছে ওই মালেক তাউসের একটা রূপ। তো যাই হোক, এইভাবে মেলেক তাউসকে পৃথিবীতে পাঠানো হয়। আর আদম স্বর্গে ছিল, তার সঙ্গিনী হিসেবে তৈরি করা হয় হাওয়া বা ইভকে। তাদের ধর্ম মতে হাওয়া আর ইভকে আল্লাহ বা তাদের যে খোদা সে বেহেশতে থাকতে বলে, তাদের মতন করে যেভাবে খুশি জীবন উপভোগ করতে বলে, কিন্তু একটা জিনিসে নিষেধাজ্ঞা দেয়, সেটা হচ্ছে তারা কখনো শারীরিকভাবে মিলিত হইতে পারবে না। এইভাবে তারা বেশ কিছুদিন বেশ ভালোই ছিল, তারপর নিজেদের নফসের কাছে পরাজিত হয়ে তারা মিলিত হয়। এর জন্য এই ধর্ম অনুযায়ী শয়তানের কোনো দায় নাই। তাদের ধর্ম অনুযায়ী মানুষের সকল পাপ কর্মের দায় মানুষের নিজের। আদম এবং হাওয়া তাদের নিজেদের নফসের কাছে পরাজিত হয়ে শারীরিকভাবে মিলিত হয়েছিল। তারপর তাদের খোদা প্রচন্ড রাগান্বিত হয়ে তাদেরকে পৃথিবীতে পাঠায় দেন। পৃথিবীতে তাদের সন্তান সন্ততি হয় এবং এইভাবে করে পৃথিবীতে মানুষ ছড়ায় পড়ে। এই ছিল তাদের সৃষ্টি তত্ত্ব। এর মধ্যে তাদের ধর্মের কনসেপ্ট অনুযায়ী তাদের যে খোদা, উনি অসম্ভব পবিত্র এবং মহান একজন মানুষ, যাকে সরাসরি পূজা অর্চনা করা যাবে না, মানুষ তার সঙ্গে ডিরেক্ট কানেক্ট হইতে পারবে না, তাদেরকে কানেক্ট হইতে হবে এই melek taus বা যে ময়ূর দেবতা আছে তার মাধ্যমে। সুতরাং পৃথিবীতে তারা মূলত ময়ূর দেবতার কাছে প্রার্থনা করবে। এই প্রার্থনা ময়ূর দেবতা বা melek taus তাদের যে খোদা আছে তার কাছে পৌঁছে দিবে। এই হচ্ছে তাদের ওভারঅল ধর্মের কনসেপ্ট। এছাড়াও যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করতে না পারবে, তারা বারবার বারবার করে পুনর্জন্ম নিতে থাকবে। এই ছিল তাদের সৃষ্টিগত যে তত্ত্ব এবং তাদের কেন শয়তানের পূজারী বলা হয় এই বিষয়টা। এবারে আসেন তাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান আছে এগুলো নিয়ে একটু কথা বলি। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গে অদ্ভুতভাবে মুসলিমদের ধর্মীয় রীতিনীতির অসম্ভব মিল লক্ষ্য করা যায়। প্রথমটা হচ্ছে তারা দিনে পাঁচবার প্রার্থনা করে, মুসলিমদের মতোই ফজর, জোহর বা সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা এবং রাতে পাঁচবার ওরা প্রার্থনা করে। বাট এর মধ্যে দিনে দুইবার তারা প্রার্থনা করে পূর্ব দিকে ফিরে, কারণ দিনের প্রথম অংশে অর্থাৎ ফজর এবং জোহরের টাইমে সূর্য থাকে পূর্ব দিকে, দিনের শেষ ভাগে অর্থাৎ আসর, মাগরিব এবং এশার টাইমে সূর্য থাকে পশ্চিম দিকে, তো তারা পশ্চিম দিকে ফিরে বাকি সময়টা প্রার্থনা করে। তাদের প্রার্থনা রুকু সেজদা বলে কিছু নাই, তারা আকাশের দিকে তুলে এইভাবে দুই হাত তুলে এটাকে ওরা বলে দোয়া। এইভাবে করে তারা তাদের যে কাওয়াল আছে ওই কাওয়ালগুলি দিয়ে প্রার্থনা করে। তারপর সর্বশেষ যখন প্রার্থনা শেষ হয় তখন দুই হাতে চুমু খেয়ে তারা তাদের প্রার্থনা শেষ করে। তো এই হলো তাদের বেসিক ডে টু ডে লাইফের যে বা তাদের যে পূজা অর্চনা সেটা। এবারে আসি রোজা নিয়ে। ইন্টারেস্টিং, মুসলিমদের মতন তারাও কিন্তু রোজা রাখে। তারা এটাকে বলে ইয়া। এই রোজাটা রাখে তারা মূলত বছরে তিন দিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কোনো খাবার গ্রহণ করে না। এটা হচ্ছে ডিসেম্বর মাসের শেষ তিন দিন, যখন একদম দিন ছোট থাকে। ওই তিন দিন রোজা রাখার পর ইন্টারেস্টিংলি তারা আবার মুসলিমদের মতোই পশু কোরবানি দেয়, দিয়ে তারা একটা ঈদ করে। এটা হচ্ছে তাদের প্রধান ঈদ, যেখানে তারা পশু কোরবানি দেয়। এই তো গেল তাদের রোজা বিষয়ক আলোচনা। এবার আসেন তাদের জাকাতের মতন একটা কনসেপ্ট আছে, এটাকে তারা বলে খায়। এইটা অনেকটা এই যে তিন দিন তারা রোজা রাখে এই বা তারা যেটা পালন করে ওটা আগে দিয়ে তাদের নিয়ম হচ্ছে তারা গরিব এবং ইতিমদের মধ্যে টাকা পয়সা দান করে, অনেকটা জাকাতের মতো। তারপর চার নাম্বার যে মিলটা সেটা হলো হজ। তাদের একটা অ্যানুয়াল পিলগ্রিমেজ আছে বা হজ আছে। হজ বলা ঠিক না, মানে হজের মতো একটা কিছু, এটাকে তারা বলে জিয়ারা। ওই জিয়ারার দিন তারা যেটা করে, পৃথিবীর যত যে কোনো প্রান্তে যত ইয়াজিদি আছে সবাই হচ্ছে ইরাকের লালিশ যে উপত্যকা সেইখানে যায়, গিয়ে সেখানে একটা জায়গা আছে, ওই জায়গায় ধারণা করা হয় প্রথমবারের মতো আদম হাওয়াকে তাদের খোদা পাঠাই দিল। ওই জায়গাটাকে কেন্দ্র করে তারা সাতবার চক্কর দেয়। হজে যেভাবে চক্কর দেয় এইভাবে তারা সাতবার চক্কর দেয়। চক্কর শেষে এই ঘটনাটা ঘটে হচ্ছে সেপ্টেম্বরের দিকে প্রতি বছর। চক্কর শেষ করার পর তারপরে তারা একটা বিশেষ পুকুর আছে, ওই পুকুরটার নাম হচ্ছে কানিয়া স্পি। এই পুকুরের গোসল করার মাধ্যমে তারা তাদের ওই হজের বা তাদের যে জিয়ারা সেটার আনুষ্ঠানিকতা শেষ করে। এর বাইরেও তাদের আরো কিছু ধর্মীয় উৎসব আছে। তার মধ্যে একটা হলো যে তারা এই যে শেখ আদি, যে আদি ইবনে মুসাফির, যে আসলে তাদের ধর্ম রিফর্ম করছিল, সেপ্টেম্বরের একটা বিশেষ সময় তারা এসে শেখ আদির কবর জিয়ারত করেন, এইটা একটা উৎসবের মতন। তারপরে আরেকটা আছে, ওটার নাম হচ্ছে রেড ওয়েনসডে বা লাল বুধবার। এটা হচ্ছে এপ্রিলের প্রথম বুধবার। তাদের ধর্মবিশ্বাস অনুযায়ী ওই দিন তাদের যে খোদা তিনি প্রথম পৃথিবীকে সৃষ্টি করেছিলেন, ওই জন্য তারা এটাকে ইয়াজিদি নিউ ইয়ার হিসেবে পালন করে থাকে। তো এই ছিল মোটামুটি তাদের ধর্মীয় যে উৎসব এবং ইবাদত প্রার্থনার যাই বলেন না কেন সেটার একটা প্রাথমিক বিবরণ। এখন ভিডিওটা বলতে গেলে শেষ পর্যায়ে, এই পর্যায়ে এসে আপনাদের কি মনে হয়, তারা কি আসলেই শয়তানের পূজা করে নাকি শয়তান জাস্ট একটা কনসেপ্ট, আমরা তাদের মেলেক তাউসকে ভুল বুঝে শয়তান মনে করি বা অন্যান্যরাও মনে করে? আপনাদের কি মনে হয় এই ব্যাপারটা আমাকে কমেন্টে জানাবেন। এছাড়াও ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে আরো নতুন ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।